প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি অ্যাক্ট্রেস রোজিনা ইউটিউব চ্যানেল থেকে। আমাদের সাথে আছে বাংলাদেশ চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা রোজিনা ম্যাডাম। ম্যাডাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তুমি যে বললে কিংবদন্তি রোজিনা ম্যাডাম, আসলে আমি মনে করি না কিংবদন্তি আর কি। আমার দর্শকরা আমার ছবি হলে গিয়ে দেখেছে, আমি কেমন অভিনয় করেছি এটা যাচাই বাছাই করেছে। তো আমার বেশি ভালো লাগে আসলে আমার দর্শক যদি আমার ছবি না দেখতো তাহলে আমার মনে হয় না আজকে আমি রোজিনা হতে পারতাম। বারবারই আমি এই কথাটাই বলি, কারণ বারবার বলবো, বারবার বলবো, যখনই ক্যামেরার সামনে আসবো কেউ যদি আমাকে প্রশ্ন করে এই কথাটাই বলবো। কারণ দর্শক যদি সিনেমা হলে না যেত, আমার অভিনীত ছবি না দেখতো, তাহলে কি আমি আজ এ পর্যায়ে আসতে পারতাম? নিশ্চয়ই না। তো আমি দর্শকদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, মানে ভাষা দিয়ে কথা দিয়ে বর্ণনা করতে পারবো না। এখনও যে রোজিনা আপনার ইউটিউব চ্যানেল খুলেছি একটা, এটা অবশ্যই তোমার কথা না বললেই নয়। তোমার নামটা বলো না, ভয়েস অনেক সময় শুনে দর্শকরা।
হ্যাঁ, দর্শক।
তোমার নাম দীপু। আর দর্শক আমার ছোট ভাইয়ের মতো, ও কিন্তু নাটক করে, ও নিজেও অভিনয় করে, খুব ভালো অভিনয় করে। মানে সে একজন একদম পুরোদমে একজন শিল্পী, শিল্পী মনা বা শিল্পী। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে অনেক সহযোগিতা করো অনেক কাজে, অনেক কাজে কর্মে আর কি। তো আমি যেটা বলছো যে আপনার ছবি করার ব্যাপারটা, যে অবশ্যই বাংলা চলচ্চিত্র আমি নিয়ারলি আপনার 300-র কাছাকাছি বোধহয় ছবিতে অভিনয় করেছি আমি, বিভিন্ন ধরনের চরিত্র করেছি, <chuckles> গল্প।
জি জি জি, বিভিন্ন ধরনের গল্প অভিনয় করেছেন। তবে আজ আমরা আপনার মুখ থেকে শুনব সিদ্ধান্ত চলচ্চিত্রের গল্পটি।
সিদ্ধান্ত, হ্যাঁ, তখনকার সময় আর কি, তখন তো মানে লাস্ট সময়ই বলতো মানুষ।
তখন তো আপনি সুপারস্টার, কিন্তু তখন সেই সময়ে আপনি এই ইয়াং ওল্ড যে দুটা চরিত্র একসঙ্গে, মানে এটা কেন সিদ্ধান্ত নিলেন?
<chuckles> হ্যাঁ,
আপনার সিদ্ধান্তটা কেন হলো?
না আসলে তখন, হ্যাঁ তখন তো আপনার ওল্ড চরিত্র তো করা হয়নি, ওই ধরনের গল্প হয়েও নাই, করা হয়নি। তবে এই গল্পটি আমাদের এই গল্পের যে ডাইরেক্টর ছিলেন ওনার নাম আপনার ফখরুল হাসান বৈরাগী। বৈরাগী ভাইয়ের অনেক অনেক ছবিতে আমি কাজ করেছি। তো এখন আসছে হলো সিদ্ধান্তের কথা, ওটাই বলি যে মানুষই ছবি, ওই ছবিটি কিন্তু ফখরুল হাসান বৈরাগী সাহেব ডাইরেক্টর ছিলেন, বৈরাগী ভাই ডাইরেক্টর ছিলেন, যে ওই যে গানটি এখনো মানুষের মুখে মুখে, এমন তোমাকে দিলাম। যাই হোক, সেই কথাটা পরে আসি, আপনার সিদ্ধান্তের কথাই বলি যে ওই সময় কেন এই ধরনের চরিত্র করেছি, ইয়াং টু ওল্ড, তাই নাকি?
জি জি জি,
তখন তো ইয়াং ইয়াং চরিত্র করছি আমি, তখন ইয়াং, তখন চরিত্রগুলো ভাবি, আর সে লাস্ট সময় একদম মারবার মার কাট এরকম আর কি।
কখনো ঘোড়ায় চড়ছেন, কখনো রাজার মেয়ে, কখনো
কখন তখন আবার হ্যাঁ, গ্রামের ছবিতে অভিনয় করেছি, গ্রামের মেয়ে
মাটির মানুষ কখনো।
তারপর আপনার একদম সোশ্যাল ছবিতে একদম পারিবারিক গল্প নিয়েও কাজ করেছি। তো তখন আসলে গল্পটা এত সুন্দর ছিল যে আপনার ইয়াং থেকে ওল্ড, মানে অটোমেটিকই মনে হয়েছে যে না, আমি বোধহয় চরিত্রটা করলে ভালো লাগবে, আমার দর্শকরা মনে হয় ভালো মতো নিবে আর কি, যে গল্পটার জন্য। তো সেখানে আপনার অভিনয় করেছে আমাদের নায়ক রাজ রাজ্জাক সাহেব। আর রাজ্জাক ভাই তো মনে করেন যে কি বলবো, আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি একজন হিরো ছিলেন, ভালো। এটা তো আপনার বাংলা চলচ্চিত্র প্রেমী বা বাংলাদেশের যারা মানে চলচ্চিত্রের মানে মানুষের কাছে বা বাংলাদেশে যারা ছবি দেখে, বাংলা ছবি দেখে, তাদের কাছে বলার অপেক্ষা রাখে না। তো আমি যখন গল্পটা আমাকে বললো যে আপনার ইয়াং টু ওল্ড, তা গল্পটা পুরো শুনলাম।
প্রথমে কি সিদ্ধান্ত নিয়ে ফেললেন না একটু ভেবেছিলেন?
না, প্রথমে আসলে সিদ্ধান্ত নেওয়া হয়নি। প্রথমে তখন তো কেন হলো একদম ইয়াং, মানে গল্প করছি ইয়াং, একদম ইয়াঙ্গার চরিত্র, এরকম ধরনের নাচ গান, ফাইটিং, আবার কান্নাকাটি, সোশ্যাল ছবি, গ্রামের ছবি, সব মিলিয়ে আর কি, ফোক ফ্যান্টাসি। তো তখন যখন বললো বৈরাগী ভাই যে আমরা এরকম একটা গল্প নিয়েছি ইয়াং টু ওল্ড, রাজ্জাক ভাই থাকছেন, রাজ্জাক সাহেব থাকছেন, তো তোকে ভেবেছি আর কি। উনি সবসময় আমাকে তুই বলেই কথা বলতেন, সম্বোধন করতেন। তা আমি বললাম যে বৈরাগী ভাই একটু গল্পটা শুনবো আর কি। তো তাই তো শুনতে হবে, একটু অবাক হয়ে গেল আর কি, কেন উনি যতগুলো ছবি করেছে আমার মনে হয় ম্যাক্সিমাম ছবিতে আমি অভিনয় করেছি। তারপর বললাম অবশ্যই তোর শোনা উচিত। তাই আমি গল্পটা যখন শুনলাম মনে করলাম যে না, খুবই সুন্দর একটি চরিত্র, আপনার যে গল্পের যে আপনার নায়িকা নায়ক তার উপরেই গল্প আর কি। তা আমি তার জন্য রাজি হলাম যে করব। গল্পটা ছিল আপনার মেয়েটা খুবই বড় লোক, বড়লোকের মেয়ে, দান পিটে একেবারে ওই ধরনের, একেবারে লাস্যময়ী। তারপর তার বাবার রোল করেছিল আজিম ভাই। তারপর একটা সময় যে ওরা ঘুরতে যায় আর কি, বন্ধু বান্ধবীদেরকে নিয়ে একটু গ্রামের দিকে যায় ঘোরার জন্য আর কি। তখন রাজ্জাক সাহেব যে চরিত্র করেছিল একটা মাঝির চরিত্র, হ্যাঁ, তো ঘাটে দেখা হয় মাঝির সাথে, তো ওইখান থেকে তার পরিচয় মাঝি। তারপর সে অশিক্ষিত একটা ছেলে, গ্রামের ছেলে। তো তখন তার অ্যাড্রেসটা দিয়ে আসে আর কি। দিয়ে আসলে তারপর সামহাও একটা সময় সে ঢাকা শহরে চলে আসে হিরোটা। তো মানে গ্রামে তার কিন্তু একটা অসুবিধা হয়, তাকে বোধহয় আমার তো ওটা মনে নাই বোধহয়, যে মেম সাহেব একটা কার্ড দিয়ে গেছিলো, যাই দেখি, উনি বলেছিল যে তোমার যদি কোনো প্রয়োজন হয় কোনো সময় তুমি যদি শহরে যাও আমার সঙ্গে দেখা করো। তো এইভাবেই উনি যান, যাওয়ার পরে তারপর খুঁজে বের করেন আর কি, তারপর জানা পরিচয় হয়। তারপর তাকে সেই গ্রামীণ যে চরিত্র যে উনি করেছিলেন, যে লুঙ্গি পরা বা ওই ধরনের কথোপকথন যে ছিল গ্রামীণ, তারপর ওনার সেই শহরের কথাবার্তা শেখানো, কাপড় চোপড় পরানো শেখানো, পরিবর্তন করা।
মানুষকে পরিবর্তন যে করাটা আর কি। ম্যাডাম, শুটিংটা কোথায় হয়েছিল?
এরপরে তা শুটিং আমরা কিছুটা করেছিলাম হলো মানে আপনার সাভারে যে নদী ছিল তখন, এখন তো নদী টদি বোধহয় নাই নাকি যায় না।
আচ্ছা আচ্ছা, আছে, কিন্তু সেই নদীর সেই রূপটা, যে সৌন্দর্যটা নেই।
হ্যাঁ, অল্প একটু বেশি মানে বেশি অংশটা ছিল না ছবি, খুবই কম অংশ ছিল আপনার গ্রামের। তারপর আপনার আমরা শহরে অভিনয়, শহরে মানে আপনার ঢাকা শহরে অনেক রাস্তাঘাটে, তারপরে এফডিসিতে সেট ফেলে যেগুলো বড় বড় সেটগুলো হয়েছে বাড়ি টাড়ি, তখন তো, এখন তো অনেক শুটিং স্পট হয়েছে অনেক জায়গায়, তা তখন আর ওরকম ছিল না। তখন আমরা আমাদের প্রডিউসার ডাইরেক্টর এফডিসিতে সেট বানাতো আর কি। তো সেটে হয়েছে এফডিসির অনেক আনাচে কানাচে অনেক জায়গায় শুটিং হয়েছে। তারপর এফডিসির এখন যে আপনার ঝর্ণা স্পট, ওখানে তো পুকুর ছিল, ওই পুকুর পাড়ের অনেক আপনার ছোটোখাটো বাগানের মতো ছিল। আর তারপর এখনও আছে আমাদের এফডিসিতে মাঝখানে বাগান, ফুলের বাগান। তো ওইখানে কাজ হয়েছে। মানে আসলে শহর কেন্দ্রিক গল্পটা তো শহরেই বেশি কাজটা হয়েছে, আর অল্প একটু কাজ হয়েছে আপনার হলো আপনার গ্রামে। তো এটা হয়। তারপর যখন বিয়ে করে, এটা ভিলেন থাকে, রাজীব এটা মেনে নিতে পারে না, বাবা মেনে নেয়, কিন্তু ভিলেন চক্রান্ত করে বাবাকে মেরে ফেলে। তারপর এই যে বিয়ে করে যে মেয়েটা, আর তখন যে রাজ্জাক সাহেব যে চরিত্রটা করে তাকে তার কোম্পানির ম্যানেজার বানায়। তারপর একটা ভিলেন চক্রান্ত করে হয়, যেটা হয় গল্পে, তাকে চোর,
যা হয় আর কি গল্পে আর কি। ম্যাডাম, ছবিটা তো অবশ্যই সুপার হিট,
তখনকার যুগে তো সুপার ডুপার হিট হয়েছিল। তারপর এই ফ্যাক্টরিতে যখন সে মানে বড় একটা দায়িত্বে চাকরি করে, তখন ভিলেন তাকে সামহাও কোনো একটা ঘটনা নিয়ে তাকে চোর সাব্যস্ত করে, বা বাবাকে ভিলেনই মারে, কিন্তু মেয়েটাকে বোঝায় যেন ওই তার স্বামী বা হিরো মেরেছে আর কি। এটা তাদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে, এই ভেবে তারা আলাদা হয়ে যায়। তারপর একটা মেয়ে, ওই মেয়েটা তখন আর সেই বড় লোক থাকে না, চলে যায় বস্তিতে, তখন সে প্রেগনেন্ট থাকে। আর তারপর হিরো থেকে আলাদা হয়ে যায়, জীবন যুদ্ধ তখন শুরু হয়ে যায় আর কি।
জীবন যুদ্ধটা
তো মেয়েটা তখন আপনার ইট ভাঙে, রাস্তার কাজ করে। এদিকে হিরোটা দেখা গেল যে সেও অন্যদিকে বিজনেস করে বড়লোক হয়ে যায়। তখন তার একটা বাচ্চা হয়, সে অনেক কষ্ট করে মানুষ করে। তো তারপর যখন ছেলেও বড় হয়ে যায় তখন বিক্রয় করে। এই ঘটনাগুলো এই ধরনের ছিল আর কি। তারপর হিরো একটা সময় দেখে যে হিরোইন একটা ইট ভাঙছে, তার খুব কষ্ট হয়, দূরে থেকে দেখে, দেখে সে তার সাথে আবার মিলতে চায়। তখন সেই পুরনো কথা, সে ভুল বোঝানো যে হয়েছিল যে তার বাবাকে মেরেছে সে, কিন্তু এটা ভিলেনই মেরেছে, পরবর্তী লাস্টে এটা প্রুফ হয় আর কি। তারপর তাদের যত ইন্ডাস্ট্রি ছিল, এত ব্যবসা বাণিজ্য ছিল, এগুলো এই হিরোর জন্যই আপনার ক্ষতি হয়েছে, এটা সেই যে আপনার ভিলেন তাকে বুঝিয়েছিল। তো ওগুলো পরে লাস্টেই তো হয়, কিন্তু সেই কথাগুলো তখন বলে না, তোমার জন্য আমার বাবা গেছে, তোমার জন্য আমাদের প্রতিপত্তি চলে গেছে। সে ডিনাই করে যে না আমার জন্য হয় নাই, এটা না সেটা না, মানে গল্পটা এটাই ছিল আর কি।
এখনো কত সুন্দর আপনার মনে আছে।
<laughs> কিছু কিছু
মানে অনেক স্মৃতি আসলে শুটিং এর সময় তো অনেক স্মৃতি অবশ্যই ছিল। আর তা একটু যদি স্মৃতির কথা কিছু বলতেন।
না, স্মৃতি তো থাকেই, মানে কাজ করতে গেলে আউটডোরে বলো ইনডোরে বলো কত ধরনের স্মৃতি থাকে। যেমন বললাম আমরা সাভারে যে নদী ছিল তখন ভরপুর নদী ছিল, তখন বর্ষার সিজন বোধহয় ছিল। তা আমরা নৌকায় করে আসছি, মানে ওপার থেকে এপারে গ্রামে আর কি। তখন আপনার না সরি লঞ্চে করে আসছি। লঞ্চ তখন কি হয়েছে আপনার, তখন দেখা গেল যে ঝড় উঠেছে, একদম বাতাস এরকম দেখিয়েছে আর কি। তখন হলো কি মেয়েটা বোধহয় ডুবে যায়, মানে সব পড়ে যায় বোধহয়, এরকমই হবে। তখন এই যে নৌকার যে মাঝি তাদেরকে উদ্ধার করে। আর মানে আসলেই কিন্তু এখানে যেখানে আমাকে মানে ছেড়ে দেওয়া হয়েছিল অনেক গভীর পানি ছিল একদম।
কি বলেন?
<laughs> হ্যাঁ, তারপর সাঁতার জানি, তারপর হয় কি হঠাৎ করে একদম মানে হয় না যে মানে নতুন পরিবেশে নতুন জায়গায়, হ্যাঁ তো হ্যাঁ না তখন হলো কি আমার বুট টুট বোধহয় ছিল, ওরকম ড্রেস আপ করা ছিল আর কি।
তারপরে? তারপর ভারী পোশাক বা পোশাক পরে নদীতে অবশ্যই রিস্ক কিন্তু অবশ্যই কিন্তু ছিল। তারপরে?
তারপর মানে মানে আমি একটু বোধহয় ভয় পেয়ে আর কি অতটা মানে মানে সাঁতরাতে পারছিলাম না আর কি। তো তখন মানে বুঝতে বুঝতে পেরেছে প্রোডাকশনের লোকজন, পরে ওরা মানে ঝাঁপ দিয়েছে, দিয়ে পরে উঠালো।
হুম, হুম।
আমি আমাকে <laughs> হ্যাঁ, মানে আমি একটু হতভম্ব হয়ে গেছিলাম আসলে, যে আসলে যে এত বেশ গভীর ওদিকে তাকাচ্ছি দেখে মনে হয় অনেক দূর পার, এদিকে তাকাচ্ছি মনে হচ্ছে অনেক দূর পারে পারে আর কি, আমি উঠতে পারবো কিনা।
নায়িকা পড়ে গেছে এটা <chuckles>
তো এইগুলো আছে আর কি। আসলে শুটিং করতে গিয়ে কিন্তু অনেক সময় অনেক রিস্ক হয়ে যায়। আমাদের দর্শকরা যারা 2.5 ঘন্টা 2.75 ঘন্টা বা 3 ঘন্টা যে ছবি দেখে, এটা এই ছবিটা করতে মনে করেন যে একদম রেগুলার যদি কাজও করি তারপরে 6 মাসের আগে হয় না। আর তখন তো সব আর্টিস্ট টেকনিশিয়ান এত ব্যস্ত, মানে 1 বছর তো লাগতোই, 1 বছর।
শিডিউল পাওয়াটাই খুব কঠিন ব্যাপার হয়ে যেত।
হ্যাঁ, শিডিউল পাওয়াটাও অনেক কঠিন হয়ে যেত। তারপর আমাদের 1-1.5 বছরের মধ্যে ছবি শেষ হতো আর কি, যে রানিং যে প্রোডাকশনগুলো ছিল চেষ্টা করতাম যে না আমরা শিডিউলটা দিয়ে শেষ করি। তো তারপরে অনেক কষ্ট, ওই যে এত রোদ, রোদের মধ্যে কাজ করতে হবে, রোদের ভিতরে আবার রিফ্লেক্টর বোর্ড দেওয়া, তারপর এখন বৃষ্টি দরকার <chuckles> নিশ্চয়ই।
তাকাতেও অনেক কষ্ট হতো রোদ্রে। <chuckles>
তারপর সেটের মধ্যেও কিন্তু আরাম না আপনার এখন, মানে আপনার অনেক সেট আবার এসি টেসি এগুলো হয়েছে, তখন তো এগুলো ছিল না। তো আপনার এত লাইটিং এর মধ্যে কাজ করা, এই যে ফাইটিং বলেন বা বৃষ্টির গান বলেন, মানে শীত ঠান্ডা, এখন আমাকে শিডিউল আছে আমার করতে হবে, ফায়ার সার্ভিসের পানি চলছে একদম, তখন কাজ করতে হচ্ছে ঠান্ডার মধ্যেও। আসলে কষ্ট আছে, অনেক কষ্টকর।
আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আমি শুনি, যেহেতু আপনি এর আগেও তো আপনি রাজ্জাক সাহেবের সঙ্গে অনেকগুলা কাজ করেছেন। তার নায়ক রাজ রাজ্জাক সাহেবের সঙ্গে যখন প্রথম যে ছবিগুলোতে বা প্রথম ছবিতে যখন কাজ করেছিলেন তখন কেমন কি লেগেছিল বা তখনকার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, হ্যাঁ, রাজ্জাক ভাই মানে করেন অবশ্যই কি বলবো যে আমি তো যখন ছবি, আমি কিন্তু ছবি দেখে দেখেই অনুপ্রাণিত হয়েই চলচ্চিত্রে আসা আমার। তা আমি যখন প্রথম রাজ্জাক ভাইয়ের সাথে যে ছবিটিতে আমি কাজ করেছিলাম, ছবিটির নাম ছিল আয়না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা আমি অতদূর ঘটনাতে না যাই আর কি। সেটা হলো আপনার ছবির নাম, আমার নামও কিন্তু রোজিনা ছিল না, অন্য নাম দিয়েছিলেন। আর ওই ছবির ডাইরেক্টর ছিলেন মহাসিন সাহেব। আমার একদম মনে আছে এফডিসির ১ নম্বর ফ্লোরে আর কি প্রথম শুটিং আমার। আর তখন শিডিউল হতো আমাদের হলো ৭টা থেকে ৪টা পর্যন্ত বিকেল, আবার বিকেল ৪টা থেকে রাত্রে ১১টা পর্যন্ত। যাই হোক, তো ৭টা থেকে মানে ৬টার সময় ৬:৩০টার মধ্যে চলে গেছি তখন। যে আমি তো নতুন মানুষ, একদম আমার যে সিকোয়েন্সগুলো হবে আর রাজ্জাক সাহেবের সাথে আমার সিকোয়েন্স একদম মহড়া দিচ্ছি, রিহার্সাল করছি, এটি করছি। তার মধ্যে রাজ্জাক ভাই বোধহয় চলে এলেন ৮টা ৮:৩০টার দিকে সকালবেলা। তখন ওই মুহূর্তে আমি ফ্লোরের মধ্যে, তাকে একজন অ্যাসিস্ট্যান্ট যে ডাক্তারকে বললো যে রাজ্জাক হিরো তো চলে আসে, রাজ্জাক সাহেব তো চলে এসেছে। তো তখন ডাইরেক্টর চলে আসলো আপনার মেকআপ রুমে এসে হয়তো উনি এখন আজকে যে আপনার যে সিকোয়েন্সগুলো হবে ওগুলো হয়তো বোঝাতে। তারপর দেখলাম বেশ কিছুক্ষণ পর রাজ্জাক ভাই ফ্লোরে আসলেন, এসে মানে যথারীতি ওনার একটা ইয়ে ছিল, এ ঠিক আছে লাইটটা ঠিক আছে তো, এ কোথায় পজিশন কোথায়, এখানে কি দেখি চল, হ্যাঁ এবার বলছে আর কি। এর মধ্যে আপনার মহাসিন সাহেব বললো যে আজকে যে তোমার আমাদের যে সিকোয়েন্সগুলো তোমার সাথে হবে তুমি করবা, আমাকে পরিচয় করে দিল। হ্যাঁ, পরিচয় করে দিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন উনি নাম দিয়েছিলেন শাইলা আর কি। তো বললো নতুন মেয়ে, তো এই যে চরিত্রটা ও করবে, ওই ছবিতে শাবানা ম্যাডামও ছিল, শাবানা ম্যাডাম, রাজ্জাক ভাই, আমি আর একটা নতুন ছেলে আর কি। তো তারা রাজ্জাক ভাই দেখে বললো ভালো ভালো ভালো, তো বললো লাইটটা ঠিক আছে, মানে দেখে বললো ভালো ভালো।
স্বাভাবিক। <chuckles>
হ্যাঁ, পরে যখন ওনার সাথে আমি কিন্তু আগে রিহার্সাল করেছি মানে অ্যাসিস্ট্যান্টের সাথে, যখন রাজ্জাক ভাইয়ের সাথে আসছি, যখন সিকোয়েন্স ক্যামেরা ট্যামেরা রেডি, তখন মনে করেন যে আমি মনে করো যে আমি মানে কি বলবো, আমি মানে আমার মুখ দিয়ে ডায়লগস বেরোচ্ছিল না।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি জানি না কেমন যেন আমার ভিতরের মধ্যে একেবারে এই প্রথম, কিন্তু এই প্রথম ওনাকে দেখলাম, আর তো ছবিতে দেখেছি আমি।
হুম, হুম।
তো আমি এতক্ষণ আমি রিহার্সাল করেছি একদম ঝরঝরে মুখস্থ বা এটা সেটা, পরে রাজ্জাক ভাইয়ের দিকে আমি তাকিয়ে আর কথা বলতে পারছিলাম না। রাজ্জাক ভাই বলে যাচ্ছি বলে যাচ্ছি, কাট কাট কাট, আমি মানে এক কথা বলে থেমে যাচ্ছি। পরে রাজ্জাক ভাই আমার দিকে তাকালেন, তাকিয়ে বললো ক্যামেরাম্যানকে অফ করো ক্যামেরা, তারপর মানে লাইট অফ করো, লাইটম্যানদেরকে বললো, আমাকে হাত ধরে নিয়ে বসালো, বসে প্রোডাকশনকে বললো এক গ্লাস পানি দাও, তো দিল, দিয়ে বলে পানিটা খাও। তা আমি খেলাম, খাওয়ার পরে আমার সাথে কথা বললো যে তোমাদের দেশ কোথায়, তুমি কেন
মানে আপনি কি খুব সহজ ইজি করছিল আরকি।
<laughs> তারপর লেখাপড়া করেছি কত দূর, একবার অনেক অন্য বেশ বোধহয় 10-15 মিনিট উনি কথা বললেন আমার সঙ্গে। হ্যাঁ, কথা বলার পর তারপর উনি বলছে দেখো আমরা নতুন ছিলাম জানো, ওনার কিছু কিছু ঘটনা বলছিল যে আসলে ভয় পাওয়ার কিছুই নাই। হ্যাঁ, তারপর যাই হোক পরবর্তীতে আমি একটু ইজি হলাম, তারপর আমার এই আপনার শুরু হলো।
জি।
তো প্রথমে আপনার একটু ইজি, আপনার প্রথমে যখন কাজ করছিলাম আপনার ওই যে একদম কথা বলতেই পারছিলাম, পরবর্তীতে উনি যখন ইজি করে নিলেন তখন শর্ট হলো আর কি, কাজ করলাম। তো এই হলো রাজ্জাক ভাই ছিলেন আসলে, যে উনি এত বড় বড় মাপের একজন শিল্পী ছিলেন, একজন অভিনেতা ছিলেন, যে উনি কিন্তু রাগ করতে পারতেন, এই খামা খামা হচ্ছে কেন
এই কি নিয়েছো নতুন এই সেই, তো সেটা সে করেননি।
না, সে মানে করেন আসলে সে মানে কি বলবো, তো পরবর্তীতে এত ছবিতে কাজ করেছে।
আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা বলি, সেই সাহেলা থেকে আপনি যখন রোজিনা হয়ে তার বিপরীতে কাজ শুরু করলেন তখন কেমন কি
হ্যাঁ। না মানে এটা মানে শায়লা ওই ছবিতেই শুধু বোধহয় রেখেছিল, আর কোনো ছবিতে না। তার পরবর্তীতে আরেকটা ছবিতে যখন আমার কাজ করা হয়নি, ওই ছবিতেই আমার নাম রাখা হলো রোজিনা, মিন্টু মার নাম। যে কোনো কারণে আমার ছবিটি করা হয়নি। হ্যাঁ, পরবর্তীতে বেশ কিছু ছবিতে আমি অভিনয় করেছি রাজ্জাক ভাইয়ের নিজের প্রোডাকশনে, নিজের ডাইরেকশনে, সেটার অভিযান এখনো অনেকের মুখে মুখে, হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, রাজা মিস্ত্রি, ওনার ডাইরেকশনে কাজ করেছি। অন্য অন্য ছবিতেও কাজ করেছি, কখনো হিরোইনের, কখনো বোনের, এই ধরনের রোলও কাজ করেছি আমি। তবে হতো কি, প্রথমে আমি যখন ওনার সামনে অভিনয় করতে যেতাম, আমি একটু সহজ হতে পারতাম না কেন যেন, হ্যাঁ মানে আমার একটু মানে মানে জানি না, নার্ভাস লাগতো না কি যেন মনে হতো যেন, কারণ ওনাকে খুব এত সম্মান করতাম, এত কি বলবো বলার মতো না, উনিও খুব স্নেহ করতেন।
নার্ভাসটা
তো উনি বুঝতে পারতো যে না, প্রথমে আমি কিন্তু একটু শেখি থাকবো, হ্যাঁ ওই ঠিক আছে এত ছবিতে অভিনয় করছে, তারপর এরকম আবার দেখ একটা দুইটা সিকোয়েন্স করার পর আবার ইজি হয়ে যেত। কিন্তু প্রথমে এই একটি হিরো মানে ওনার একটি শুধু হিরো, সেটা রাজ্জাক ভাই, যে ওনার সাথে যে কোনো ছবিতে অভিনয় করতে গেলে প্রথমে আমি একটু মানে মানে কেমন আছে না, মানে ইজি করতে পারতাম না,
নিজেকে তৈরি করতে একটু 2-4-10 সেকেন্ড টাইম লাগতো।
হ্যাঁ লাগতো, পরে আবার ইজি হয়ে যেতাম আর কি। তো এটাই মানে এভাবেই রাজ্জাক ভাইয়ের সাথে কাজ করেছি। আর উনি কি বলবো, মানুষ হিসেবে তো অনেক বড় মনের মানুষ ছিলেন। মানে আমার ভাষা, কি ভাষায় কথা বলবো, রাজ্জাক ভাইয়ের সে চলে যাওয়াতে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যে কত বড় ক্ষতি হয়েছে এটা ভাষা নাই। যে উনি একজন গুরুজন ছিলেন, একজন শিক্ষক ছিলেন, আমি মনে করি বাংলা চলচ্চিত্র শিল্পীদের জন্য আর কি। তো ওনার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তো
আপনাকেও অনেক ধন্যবাদ ম্যাডাম। আর আপনার মুখ থেকে আপনারই অন্য কোনো ছবির গল্প নিয়ে Rozina Actress ইউটিউব চ্যানেলে হাজির হব। দর্শকদের জন্য কিছু বলে শেষ করব।
হ্যাঁ অবশ্যই দর্শক, যদি বারবার একই কথা বলি, দর্শক আমার প্রিয় দর্শক, আপনারা আমার রোজিনা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমি কেন ইউটিউব চ্যানেলটা খুলেছি, বারবার বারবার একই কথা বলি, বলেই যাব যে আমি ছবিতে এখন অভিনয় করি না। আপনারা যারা আপনার হলে গিয়ে ছবি দেখতেন তারা তো এখন দেখতে পাবেন না। তো ইউটিউবে যেন আপনাদের সাথে দেখা হয়, আপনারা যেন আমাকে ওইভাবেই মানে আগে যেমন ছবি দেখতেন আমার ভালো লাগতো, আমি মনে করি যে এখনও আপনাদের প্রিয় হয়ে যেন থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, এই জন্যই আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আপনার লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি <laughs> আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আপনারা।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। সবাই ভালো থাকবেন।